এই যে ললিপপ, এটা বাসি আছে, এটা বাসি ফুলকাও তো ফু। এই দেখি ছোট বাচ্চাদেরকে চকলেট দেই কয়েকটা। এ বাবুরা, না না নিয়ে এসে নিয়ে এসে নিয়ে এসে চকলেট দেবো, নিয়ে এসেন চকলেট দেবো। ওকে দেখে তো থামলাম, ওকে দেখে থামলাম। হ্যাঁ নাও বাবা, নাও, তুমিও নাও, নাও। বেশি তো নাই বাবা, কয়েকটা আছে, দাও দাও, আর তো নাই। এই নাও, এই যে নাও, এই শেষ, ঠিক আছে। আর নাই বাবা, আর নাই, শেষ হয়ে গেছে বাবা। পরে আরেকদিন দেবো, আরেকদিন দেবো। নাই বাবা, আর নাই। আসো আসো, তোমাকে চকলেট দেবো। তোমরা দুইজন অনেক পরিশ্রম করছো, তোমরা দুইজন আমার সাথে অনেক কথা বলছো, ঠিক আছে? তোমাদেরকে আমি চকলেট দিব। কি খায়? আরে বাপরে বাপ, তুমি দেখতেছি ফান্টা খাও। হ্যাঁ হ্যাঁ, তোমাদেরও সত্য আছে, ঠিক আছে? তোমাদেরও সত্য আছে কি? এই যে ললিপপ, এটা বাসি আছে, এটা বাসি ফুলকাও তো ফু। এই খুশি হয়েছো? হ্যাঁ, এই যে তুমি নাও, খুশি হয়েছো বাবা? হ্যাঁ খুশি হয়েছো? ভাল লাগলো? না, আমি কথা দিছিলাম তোমাদেরকে চকলেট দিব, দুইজনকে দুটো দিছি, ঠিক আছে?
এটা খায়, ওই বিস্কুট আনছি, এটা আনছি, খায় খিদা।
হুম হুম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, থাকো, ভালো থাকো। হ্যাঁ।